প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। বিস্তারিত সঠিক তথ্য জানতে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা খাদ্য অধিদপ্তরে চাকরি পেতে চান, পরীক্ষার সময়সূচি জেনে নিন এবং এক্স্যাক্টলি এই শেষ সময়ে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত সকল সঠিক তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। মূলত খাদ্য অধিদপ্তরের যেই পদগুলোতে আপনি আবেদন করেছেন প্রত্যেকটা পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শান্তির চাকরি। বলে রাখা ভালো, খাদ্য অধিদপ্তরে নোটিশে বলা হয়েছে আগামী 28 জুলাই তারা জানাবে যে পরীক্ষা কবে নিবে। সে যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে, বা আপনার জেলায় বা পাশের জেলায়, এরকমই কিন্তু আপনার পোস্টিংটা হবে। তো পরীক্ষা কবে সংশ্লিষ্ট সূত্র থেকে আমরা জানতে পেরেছি, খাদ্য অধিদপ্তর অলরেডি কিছুদিন আগেও কিন্তু তারা নোটিশ প্রকাশ করেছিল, তারা হল বরাদ্দ চেয়েছে। তো আগস্ট মাসের মধ্যে 100% পরীক্ষা হবে এবং এবার শোনা যাচ্ছে যে প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, তারপর রিটেন পরীক্ষা হবে, তারপর ভাইবা পরীক্ষা হবে। এরকমটা যদি করে আপনার প্রস্তুতি কিন্তু অবশ্যই ভালো করে নিতে হবে। এরপরও আপনাদের জন্য একদম শর্ট সাজেশন ভাই, 300 পেজের একটা বই, একদম টু the পয়েন্টে যেই টপিকগুলো আপনাকে পড়তে হবে চাকরি পাওয়ার জন্য এক্স্যাক্ট সেই টপিকগুলো দিয়ে আমাদের এই বইটা সাজানো। এবং প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বিভিন্ন চাকরির জন্য বই সংগ্রহ করেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা অনেকেই ভাবেন যে ওনার কাছে বই অর্ডার করব, বই পাবো তো, তাদের জন্যই কিন্তু এই কনফার্মেশন মোবাইল নাম্বারগুলো দেওয়া। তো আপনিও যদি আমার কাছ থেকে বই নেন, আপনার মোবাইল নাম্বারটাও এভাবে ভিডিওতে দিয়ে দেওয়া হবে। তো হোম ডেলিভারিতে বইটা পেতে হলে মাত্র 300 টাকা দাম পড়বে। এখন মাত্র 100 টাকা পাঠাবেন এবং আপনার নাম ঠিকানাটা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 200 টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো চাকরি পেতে হলে কিভাবে পড়বেন? প্রথমত বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান রয়েছে, এমসিকিউ প্লাস লিখিত সকল প্রশ্নগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। এরপর যে অধ্যায়ভিত্তিক সাজেশনটা আছে, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিত, তারপর সাধারণ জ্ঞান, প্রত্যেকটা টপিক ভালো করে পড়তে হবে এবং খাদ্য অধিদপ্তর সম্পর্কিত বিভিন্ন তথ্য আসতে পারে। এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বিগত সালের প্রশ্ন। ভাই, বিগত সালের প্রশ্নগুলো দেখে আপনাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে, কারণ এখান থেকেই আপনার কিন্তু প্রশ্ন কমন আসবে। যে এই টপিকগুলো থেকে ম্যাথ এসেছে ওই টপিকগুলো বুঝে বুঝে করতে হবে। ব্যাকরণ কোন অধ্যায় থেকে আসতেছে, কোন টপিক থেকে আসতেছে, এগুলো বুঝে বুঝে পড়তে হবে। এই কথাগুলা আপনাকে কিন্তু কেউ বলবে না ভাই, একটু বোঝার চেষ্টা করেন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আমাদের বইটাতে যেভাবে প্রস্তুতি দেওয়া আছে ইনশাআল্লাহ আশা করি 100% কমন পাওয়া সম্ভব, যদি আপনি সঠিক পরিশ্রম করেন, যদি আপনার মা বাবার দোয়া এবং আশীর্বাদ আপনার সাথে থাকে, মহান সৃষ্টিকর্তা যদি চায়, অবশ্যই আপনি কিন্তু চাকরিটা পাবেন। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, অবশ্যই তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনারা অনেকেই ভাবেন যে আমি যে 100 টাকা পাঠিয়ে বইটা অর্ডার করব, আমি কি বইটা পাবো? তাদের জন্যই কিন্তু এই মোবাইল নাম্বারগুলো দেওয়া, যারা আমাদের কাছ থেকে বই নিয়েছে তাদের অভিজ্ঞতা আপনি শুনবেন ফোন করে, নো প্রবলেম, ঠিক আছে। মেয়ে হলে কাইন্ডলি কল দিবেন না, কারণ অনেক মেয়েই বলে যে ভাই আমার নাম্বারটা দিয়েন না, প্রবলেম হয়। তো যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বইটা নিতে হলে, এবং পরীক্ষা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে, বুঝতেই পারছেন। যত দ্রুত সম্ভব বই নেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।